হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total কোম্পানির সবচেয়ে জনপ্রিয় একটা ইলেকট্রিক রং করার মেশিন দেখাবো। আপনার ডিজিটাল যুগে ডিজিটাল মেশিন দিয়ে নিজে এখন আপনার বাসা বাড়ি বা টুকিটাকি কাজ কাম করতে পারবেন। এটা দিয়ে আপনার কাঠ রং করতে পারবেন, ফার্নিচার ফার্নিচার রং করতে পারবেন, ওয়াল রং করতে পারবেন, যে কোনো লোহার জাতীয় ওয়ার্কশপে আপনার ঘিরে করে নিজে রং করতে পারবেন। অল্প সময়ে নিজের জিনিস নিজে রং করার জন্য এই মেশিনটা আপনি নিতে পারেন। এটা হচ্ছে total কোম্পানির একটা মেশিন। আমি প্রথমে ওপেন করে মেশিনটা দেখিয়ে দিই, এরপর আপনাদেরকে ডিটেলসগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। মেশিনটা হচ্ছে পাঁচ বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের মধ্যে, ঠিক আছে? পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এ হচ্ছে মেশিনটি। এখানে আপনার সম্পূর্ণ কপারের নজল পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কপারের নজল। তাছাড়া এটা হচ্ছে আর আর এভাবে এবং রাউন্ড রং করতে পারবেন। আর এখানে আপনার একবার আটশো এমএল পর্যন্ত রং ঢুকে স্প্রে করতে পারবেন। পার মিনিট হচ্ছে পাঁচশো পঞ্চাশ এমএল পর্যন্ত রং স্প্রে করতে পারে এই মেশিনটা। তাছাড়া এখানে যদি আমি দেখাই, এখানে রেগুলেটর দেওয়া আছে, স্পিড আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এটার মধ্যে একটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে, খোদাই করে ইন্ডাস্ট্রিয়াল লেখা আছে। এটা হচ্ছে ইলেকট্রিক, পর্যাপ্ত পরিমাণে তার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে তার দেওয়া আছে। total কোম্পানির এই মেশিনটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনার সাতাইশশো টাকা। কুরিয়ার খরচ আলাদা লাগবে। কুরিয়ার খরচ হচ্ছে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে হইলে আশি টাকা। এই কুরিয়ার খরচটা শুধু অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। আপনার চাইলে আমাদের ওয়েবসাইট আছে Nawabpur mart dot com, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনার যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। টু পেনে কট দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কপারের নজল দেওয়া আছে। তাছাড়া এটা হচ্ছে আর আর এভাবে রাম্বা লম্বি ভাবে রং করতে পারবেন মেশিনের সাহায্যে। রেগুলেটর দেওয়া আছে, অন অফ সুইচ এখানে দেওয়া আছে। তাছাড়া আরেকটা জিনিস আপনার সবসময় ফলো রাখবেন, যেভাবে আপনি যদি ইউজ করেন তাহলে কি মেশিনটা নষ্ট হবে না। এই যে এখানে যখন আপনার রং ঢালবেন, আর আরেকটা বলি, এটা হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা যে পার্টসগুলো দেখতে পাচ্ছেন এভরিথিং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বারো মাসে পাবেন। যদি বাই চান্স কোনো ভেঙে যায় বা হারিয়ে যায়, এগুলো আমাদের কাছে এক্সট্রা আপনি কিনে নিতে পারবেন। এই হচ্ছে আপনার হচ্ছে কন্টেনার। রং ঢালার সময় অবশ্যই এই কন্টেনার এটা ভাবে ধরে রং ঢালবেন। সেক্ষেত্রে হবে কি, এটার মধ্যে আপনার হচ্ছে যে চাক্কা রংগুলো থাকবে এটার মধ্যে জমে থাকবে, আর রিকোডগুলো মেশিনে জমা হবে। এভাবে যদি ইউজ করেন আপনার পাঁচ থেকে দশ বছর ব্যবহার করতে পারবেন, মেশিন কিছু হবে না। আর অবশ্যই এই হচ্ছে ম্যানুয়াল গাইড, ম্যানুয়াল গাইডের সাথে একটা ক্লিনিং পিন দেওয়া আছে। এই নজলটা কাজ শেষে ক্লিনিং করে রাখবেন। আর আপনার কাজ সম্পূর্ণ হয়ে গেলে আরেকটা কাজ করবেন আপনারা, এই রঙের কন্টেনারের মধ্যে আপনার হচ্ছে থিনার অথবা কেরোসিন নিয়ে লাগিয়ে আপনার হচ্ছে দুই দিন ধরে স্প্রে করবেন। তাহলে কি হবে, এখান থেকে যে রংটা বের হবে, এখানে যে রং করেছিল ওটা ক্লিয়ার হয়ে যাবে, ওটা জমে মেশিনটা ডিস্টার্ব দিবে না। তাছাড়া আপনার হচ্ছে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনার প্রোডাক্টের মধ্যে। total কোম্পানি ঢাকার মধ্যে হইলে এক থেকে দুদিন, ঢাকার বাইরে হইলে এক থেকে তিন দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে। স্টেডফাস্ট কুরিয়ার, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। চৌষট্টি জেলায় যে কোনো থানা পর্যায়ে, যে কোনো গ্রাম পর্যায়ে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে।
ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে মাল হাতে পাবেন, মাল খুলবেন, চেক করবেন, তারপর হচ্ছে ডেলিভারির কাছে টাকা দিবেন। আপনারা এটার মধ্যে পানি ঢুকায় এরপর স্প্রে করে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা আগে চেক করবেন, তারপর টাকা দিবেন। শুধু অগ্রিম দিবেন হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ওটা হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা আমরা আগে নিতাম না, এখন নেই এই কারণে অনেক কাস্টমার হচ্ছে মাল রিসিভ করে না। আপনারা অনেকে ডাউট থাকেন, আপনারা চাইলে আমাদের শপে এসে সরাসরি নিতে পারবেন। আমাদের শপটি ঢাকা Gulistan Nawabpur Kaptan Kaptan Bazar Complex মার্কেটে। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। চাইলে আপনার সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টটা চাইলে পারচেস করতে পারেন। আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার, আর সবসময় সব মাল অ্যাভেলেবেল থাকে না। ও আপনারা যদি সরাসরি আসেন সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কনফার্ম হয়ে আসবেন মালটা কি স্টক অ্যাভেলেবেল আছে কিনা। আমাদের কাছে আপনার total বাদেও টোলসেন কোম্পানি হবে, ইনকো হবে, ওয়াটফো হবে, জেডিবার হবে, অ্যামটপ হবে, ক্রাউন কোম্পানির স্প্রে গান হবে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে নবাবপুর মার্ট ডট কম আমাদের যে ওয়েবসাইট আছে, এটা বাংলাদেশের অন্যতম বৃহত্তর পাইকারি হার্ডওয়্যার ওয়েবসাইট, যেখানে আপনার ইলেকট্রিক প্লাস হচ্ছে হার্ডওয়্যারের যে কোনো পণ্য সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখাবে নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।